হাই বন্ধুরা, আমি আলিম সর্দার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারের একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় হলো সেলসিয়াস ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক লেখো। ফার্স্ট আমরা সমীকরণটা একটু দেখে নিই, তারপরে আমরা ম্যাথ করব। ওকে, ফার্স্টে দেখো, ধরি সেলসিয়াস স্কেলের তাপমাত্রা টি ডিগ্রি সি ও কেলভিন স্কেলের তাপমাত্রা এটা হলো capital T K, K for Kelvin. তাহলে সম্পর্ক হবে T equal to 273 plus T, এটি হলো সম্পর্ক। অর্থাৎ capital T equal to 273 plus small t. Okay, এবার আমরা এক এক করে ম্যাথ করার চেষ্টা করব। ফার্স্ট ম্যাথটা একটু করে এখান থেকে দেখো, জলের স্ফুটনাঙ্ককে কেলভিন স্কেলে প্রকাশ করো। এবার আমরা সবাই জানি জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সি। তাহলে আমরা লিখতে পারি T equal to 273 plus small t এত ডিগ্রি সি। এখানে টি জায়গা মানটা বসিয়ে দেবো 273 প্লাস 100 ডিগ্রি, আমার হয়ে গেল 373 তো কে। ওকে, নেক্সট আছে জলের হিমাঙ্ককে কেলভিন স্কেলে প্রকাশ করো। তাহলে আমরা সবাই জানি জলের হিমাঙ্ক 0 ডিগ্রি সি। তাহলে আমরা মান বসিয়ে দেবো যে small t equal to 273 plus, sorry, capital T equal to 273 plus small t. তাহলে মানটা বসিয়ে দাও 273 plus 0 equal to 273 K। তাহলে এখান থেকে দেখো এই দুটো কোশ্চেন মাধ্যমিকে দু বছর এসছে পরপর। একটা হলো জলের স্ফুটনাঙ্ক সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সি, বাট এর মান কেলভিন স্কেলে 373 কে। সেমভাবে জলের হিমাঙ্ক মান 0 ডিগ্রি সি, বাট কেলভিন স্কেলে এর মান 273 কে। ওকে, একটু ম্যাথ করে দেখো, 27 ডিগ্রি সিকে কেলভিন স্কেলে প্রকাশ করো। তাহলে এখানে টির মান বলে দেওয়া আছে টি ইকুয়াল টু 227 ডিগ্রি সি। তাহলে মান বসিয়ে দেবো T equal to 273 plus small t. Okay, তাহলে এখানে বসিয়ে দেবো 273 প্লাস 27 অ্যাড করলে হবে 300 কে। ওকে, নেক্সট কী বলছে একটা দেখো, ঘরের তাপমাত্রাকে কেলভিন স্কেলে প্রকাশ করো। খুবই ভালো ম্যাথ, একটু ভালো করে দেখো। একটা বেসিক কোশ্চেন, ঘরের তাপমাত্রা হয়, ঘরের তাপমাত্রা হয় 25 ডিগ্রি সি। ওকে, জাস্ট এই মানটা জানলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে টি ইকুয়াল টু 273 plus small t। Okay, তাহলে বসাও 273 প্লাস 25 সমান সমান 298 কে। ওকে, ওই জন্য তোমরা ম্যাথ করার সময় দেখবে কোনো কোনো জায়গায় 298 কে দেওয়া আছে, তার মানে হলো ওটা ঘরের তাপমাত্রা। ওকে, 30 ডিগ্রি সি ও 300 কে এর মধ্যে কোনটা বড়? ভালো করে দেখো, কম্পেয়ার করতে গেলে এই দুটোর মধ্যে কম্পেয়ার করতে গেলে আমাকে দুটোকে সেম ইউনিটে কনভার্ট করতে হবে। তাহলে আমি এক কাজ করি, 30 ডিগ্রি সিকে কেলভিন স্কেলে প্রকাশ করি। তাহলে টি ইকুয়াল টু 273 প্লাস স্মল টি, তাহলে 273 প্লাস 30 সবগুলো হচ্ছে 303 কে। তাহলে দেখো একটা হলো 303 কে আর একটা হলো 300 কে, তাহলে কে বড়? সুতরাং 303 কে বড়। ওকে, নেক্সট কোশ্চেন, খুবই ভালো কোশ্চেন। যে তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয় তাকে কেলভিন স্কেলে প্রকাশ করো। ওকে, তাপমাত্রা আর উষ্ণতা একই কথা, এখানে আমি লিখি তাপমাত্রা, তাপমাত্রা বা উষ্ণতা একই কথা। তাহলে আমরা জানি 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ঘনত্ব সর্বোচ্চ হয়, মানে টিটা আমার বলে দেওয়া আছে। আমি সিম্পল ফেলে দেবো টি ইকুয়াল টু 273 plus T degree C. তাহলে মান বসিয়ে দাও, তাহলে টি ইকুয়াল টু কত হচ্ছে 273 প্লাস 4 মানে 277 কে। ওকে, এই ম্যাথগুলো গেল আমাদের সেলসিয়াস ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক নিয়ে। আর একটা ছোট্ট পোর্শন বাকি আছে, দেখে নাও, একটু দেখে নাও, যেটা হলো পরম শূন্য তাপমাত্রা বা উষ্ণতা, পরম শূন্য তাপমাত্রা বা উষ্ণতা। ওকে, তাহলে আগে এর সংজ্ঞাটা জেনে নিই। যে তাপমাত্রায় বা যে উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য উষ্ণতা বলে। এর মান হলো -273 ডিগ্রি সি, অর্থাৎ এই -273 ডিগ্রি সি যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, সেই জন্য একে বলা হচ্ছে পরম শূন্য উষ্ণতা। ওকে, মানে এই উষ্ণতা যে কোনো গ্যাস হোক না কেন তার আয়তন কিন্তু শূন্য হয়ে যাবে এবং এই মহাবিশ্বে এর থেকে আর কম উষ্ণতা হয় না, সেই জন্য একে বলা হচ্ছে পরম উষ্ণতা। দেখো আমি পরে কোশ্চেন লিখে রেখেছি।
পরম শূন্য উষ্ণতাকে পরম বলার কারণ মহাবিশ্বে এর চেয়ে আর কম উষ্ণতা হয় না, সেই জন্য একে পরম শূন্য উষ্ণতা বলে। এখান থেকে যে দুটো শর্ট কোশ্চেন পরীক্ষাতে বারবার পড়ে দেখে নাও। পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন কত হবে? শূন্য হবে। 2 নম্বর কোশ্চেন, পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের গতিশক্তি কত হবে? জিরো। কারণ আমরা গতিশক্তি সমান সমান জানি ই কে সমান সমান half M V square, V মানে বেগ। পরম শূন্য উষ্ণতায় যে কোনো গ্যাসের হচ্ছে অণুগুলো স্থির হয়ে যায়, অর্থাৎ তাদের মধ্যে কোনো গতি থাকে না। সেই জন্য গতি না থাকা তাহলে কী হচ্ছে? হাফ এম ভির মান এখানে জিরো, তাহলে জিরো। ওই জন্য পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের গতিশক্তি হলো জিরো। আর লাস্ট কোশ্চেন আজকে ভালো করে দেখো, পরম শূন্য উষ্ণতাকে কেলভিন স্কেলে প্রকাশ করে। তো আরও সোজা একটু করে নিই। আমরা এক্ষুনি দেখলাম যে পরম শূন্য উষ্ণতার মান কত? -273 ডিগ্রি সি। ওকে, তাহলে টি আমার বলে দেওয়া আছে -273 ডিগ্রি সি। তাহলে আমরা জানি টি ইকুয়াল টু 273 plus small T degree C. তাহলে মান বসিয়ে দাও, 273 মাইনাস 273, তাহলে সাম করে কত হচ্ছে? জিরো। ওকে, একটু ভালো করে দেখবে। সুতরাং পরম শূন্য উষ্ণতার মান কেলভিন স্কেলে এত কে, কেলভিন স্কেলে হবে 0 K। Okay, thank you for watching.